কলকাতার দাদাবাবুরা, আপনারা যা শুরু করেছেন, বুঝেছেন, আপনারা ওখানে খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছেন। আরে ভাই, এটা আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এখানে কি ঘটবে না ঘটবে এখানে আমাদের সরকার দেখবে সেটা। তারপর আরও ভালোভাবে দেখার জন্য জাতিসংঘ আছে, তারা সেটা পর্যবেক্ষণ তো অবশ্যই করে বিশ্বের প্রতিটি দেশে কখন কি ঘটে সেখানকার কার্যকলাপ। আপনারা আমাদের প্রতিবেশী, সেই হিসেবে আপনারা থাকুন না, আপনারা তো একটু বেশি ওভার করে ফেলতেছেন। এখন ধরুন আপনারা সবসময় বলেন যে বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র, বাংলাদেশ হিন্দুদেরকে হিংসা করে, তারপর আমরা ভারতীয়দেরকে দেখতে পারি না। বিশ্বাস করেন ভাই, ভারতীয়দের সাথে আমাদের কোনো দিন আমরা চাই না তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হোক। তারা আমাদের প্রতিবেশী, আমরাও আপনাদের প্রতিবেশী, আপনারাও আমাদের সাথে সেভাবে সম্পর্কটা রাখুন। কিন্তু তা না করে আপনারা আমাদের সাথে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেন। এখন আপনারা আবার আবেগ নিয়ে ছিনিমিনি খেলেন। আপনারা বলেন কি যে আমরা হিন্দু মুসলিম।